আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছো। থাম্বনেল আর টাইটেল দেখে এতক্ষণে বুঝে গেছো ভিডিওটা কোন টপিক হতে যাচ্ছে। তো বেশি দেরি না করে ভিডিওটা এখনই শুরু করা যাক। নাদিম, কোত্থেকে কোত্থেকে দিচ্ছ এটা?
ওই যে সাথে ওই এখান থেকে
ওখান থেকে নিয়ে দিচ্ছ? কেমনে ধরে এটা?
এমনি দিকে।
দুই আঙ্গুলের মাঝখানে এমনি ধরেন লাগে।
হ্যাঁ এমনি যাবে, চলে যাবে।
এটা কতটুকু ওজন হবো?
এই
মাছ না মরা দেই, এই কলা দেখা, সাপের মতো হয়। কামড় টামড় দেয়নি কোনো এগুলো?
এগুলো না,
বলতে এই গ্রামে মানে প্রচুর পাওয়া যায় না।
ওই আর তারা ইন্ডিয়া থেকে এসেছে।
আচ্ছা ঠিক আছে, যেমন তারা ইন্ডিয়া থেকে আসছে,
তারা
আর এর আগেও অনেক গ্রুপ আসছে।
তারা দুই দুই ব্যাগ ধরছে।
ভাই আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমরা সুরমা,
কোথা থেকে আসছেন? এটা কোন কোন জেলা এটা?
এটা সুরমা, সুরমা চা বাগান।
ও আচ্ছা আচ্ছা,
ছিল
একবার ইন্ডিয়ার বর্ডার থেকে একবার আসছিল।
ব্যাগে লয়, ব্যাগে তুই ব্যাগে হারাই দিবি রে।
মোবাইল হাতের কাছে ছিল না, তাই ভিডিওটা করতে পারিনি। প্রথমেই অনেকগুলা কুচে মাছ ধরে ফেলছে এখানে, যেটা আমাদের গ্রামের কুচ্ছা বলা হয়। হয়তো কোয়াল খারাপ, এখানে আর পাওয়া যাবে। সালমান, এটা কোত্থেকে দিচ্ছ? হ্যাঁ, কথা বলো। এই পুকুরে আর হয়তো পাবো না, দেখি এখানে পাই কিনা, সম্ভবত পাবো না। চলেন আমরা অন্য পুকুরে যাই।
গলা
গাইস এখন তারা যাইতেছে ওই যে পুকুরের ওই পাশে যাইতেছে, ওই পাশে আমরা দেখাই দিছি, ওই পাশে মাছ পাওয়া যায়, মানে সরি ওগুলো কুচ্ছা পাওয়া যায়, গ্রামে কুচ্ছা বলে, বাট শহরে কি বলে ওটা তো আমি জানি না শিওর।
হচ্ছে।
তো কুচ্ছা পাওয়া যায় ওইদিকে, তো ওরা ওইদিকে যাইতেছে, চলেন আমরাও যাই। গাইস এই ভিডিওতে যদি ভালো রকম সাপোর্ট পাই, নেক্সট টাইম আমরা নিজেরা, এই যে আমার ছোট ভাইয়েরা কুচ্ছা ধরে ওটার ভিডিও করব।
হাফ হাফ কত ভাইয়া হাফ।
যেমন দেখেন ওরে তো লজ্জা পাইতেছে ভিডিও ক্যামেরার সামনে আসতে, ও লজ্জা পাইতেছে মূলত ক্যামেরার সামনে আসতে। তো সাপোর্ট করেন, ভিডিওটা ফুল দেখতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, যখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম তখন থেকে আর তারা একটাও মাছ পায়নি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উনি একটা মনে হয় পেয়েছে। চলো চলো ওইদিকে যাই, ওইদিকে যাই। উফ, অবশেষে তারা একটা পেয়ে গেল, অনেক বড় একটা পেয়েছে। ওদের কাছে যাইবি নাকি? এটা কি দিয়ে আসবি? না দিয়ে আসলে এটা একটা কাজ কর, এই পুকুরে ফেলাই দে। হঠাৎ করেই বাড়িতে একটা কাজ পড়ে গেছে, তো ওদের সাথে আর যাওয়া সম্ভব হচ্ছে না। ওরা আরো অনেক দূরে যাবে। সারাদিনে তো তাদের কাজ হলো সারাদিন ধরা, আর তাদের ভাষাও ঠিকভাবে বুঝি না তারা কি বলে। যাই হোক, ভালো থাকবেন আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।